আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। الذين آمنوا يقاتلون في سبيل الله والذين كفروا يقاتلون في سبيل الطاغوت। ইসলামী আন্দোলন বাংলাদেশ,চুয়াডাঙ্গা জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই গণসমাবেশের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি সহ মঞ্চ উপবিষ্ট নেতৃবৃন্দ, সামনে সংগ্রামী তৌহিদি জনতা, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, জমিন যার হুকুম চলবে তার। আলা লাহুল খালকু ওয়াল আমরু, সৃষ্টি যার হুকুম চলবে তার। রব্বুল আলামিন বলেন, যুগে যুগে স্বৈরাচার থাকবে, সেই স্বৈরাচারকে প্রতিহত করার জন্য যুগে যুগে নমরুদ আসবে, যুগে যুগে ফেরাউন আসবে, যুগে যুগে আবু জেহেল আসবে। এবং শুধু আবু জেহেলই নয়, পৃথিবী যতদিন থাকবে আবু জেহেলের চেলা পেলারাও থাকবে, শয়তানের দূসররা, শয়তানের বন্ধুরাও থাকবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা মুমিন তারা লড়াই করবে আল্লাহর পথে, আর যারা কাফের তারা লড়াই করবে তাগুতের পথে। আল্লাহ বলেন যে তোমরা যারা মুমিন তারা শয়তানের বিরুদ্ধে লড়াই করো। জেনে রেখো, শয়তানের চক্রান্ত যতই বড় মনে করো না কেন, শয়তানের চক্রান্ত কিন্তু অত্যন্ত দুর্বল। এই জন্য তৌহিদি জনতা, লড়াই হবে আল্লাহর পথে। আল্লাহর পথে লড়াই করতে গিয়ে যদি নিজের রক্ত জমিনে পড়ে, এ রক্ত বৃথা যাবে না, এই রক্তের উর্বরে দেশে ইসলামী হুকুমত কায়েম হবে ইনশাআল্লাহ। আপনারা দেখেছেন 5 তারিখের পর থেকে এদেশের সুযোগ সন্ধানী কিছু চক্রমহল তারা নিজেদের স্বার্থ হাসিলের জন্য ব্যস্ত। তারা এদেশের নৈরাজ্য সৃষ্টি করার জন্য চাঁদাবাজি, দখলদারিত্ব রাজ কায়েম করেই চলেছে। কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশ তারা পেট পূজারি করে নাই। 5 তারিখের পর থেকে তারা না ঘুমিয়ে সংখ্যালঘু সহ বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়িয়ে তারা প্রমাণ করেছে ইসলামী আন্দোলন বাংলাদেশ মুখে নয়, কাজে প্রমাণ করতে জানে। আপনারা জানেন, আজকে বন্যার্থ এলাকায় আমাদের শাহেকের চরমনাই, পীর সাহেব চরমনাই দেখেছেন হাঁটু পানি পর্যন্ত নিচে নেমে নেমে দুর্গত অসহায় দুর্বল মানুষের দৌড় দৌড়ে দরজায় পৌঁছে তাদের মুখে অন্ন তুলে দিয়েছে। সুতরাং শুধু নেতা নয়, নীতির পরিবর্তন চাই পীর সাহেব চরমনাই।
সম্মানিত তৌহিদি জনতা, আমাদের মনে রাখতে হবে এবং বৈষম্য দূরকারী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে বলব, শুধুমাত্র বৈষম্য মুখে মুখে নয়, যদি সত্যিকারী এদেশ থেকে বৈষম্য দূর করতে চান, সাম্য মানবিক মর্যাদা ফিরিয়ে আনতে চান, তাহলে ইসলাম ছাড়া কখনোই সাম্য মানবিক মর্যাদা কেউ ফিরে দিতে পারে নাই। আমরা আজকে স্বাধীনতার 53 বছর পার করেছি, আমরা দেখেছি ক্ষমতার মালাবদল হয়েছে, গরিব মানুষ গরিবই থেকে গেছে। যারা এই রাজনীতির মঞ্চে এসে নিজেরা ক্ষমতায় বসেছে, তাদের ভাগ্য পরিবর্তন হয়েছে। তাদের ভাগ্য শুধু দেশেই নয়, বিদেশের মাটিতেও তারা পরিবর্তন করেছে। কিন্তু আমার দেশের রিক্সা চালক, আমার দেশের ভ্যান চালক, আমার দেশের কুলি মজুরি, তাদের জীবনের কোনো পরিবর্তন আসে নাই। সুতরাং আমরা গত 53 বছরে খুন দেখেছি, ধর্ষণ দেখেছি, এমনকি 4 বছরের শিশু থেকে 80 বছরের বৃদ্ধ পর্যন্ত ধর্ষণ থেকে রেহাই পাই নাই। খুন, গুম, এমনকি বেডরুমেও আমরা লাশের ছবি দেখেছি। ইসলামী আন্দোলন বাংলাদেশ খুন, গুম, রাহাজানিতে বিশ্বাসী নয়। ইসলামী আন্দোলন বাংলাদেশ চায় কোরআন সুন্নাহ দিয়ে খেলাফায়ে রাশিদিনের 30 বছরের প্রতিচ্ছবি বাংলাদেশকে উপহার দিবে। সুতরাং পীর সাহেব চরমোনাই যদি আমাকে ডাক দেয়, ডানে থেকে, বামে থেকে, পেছনে সামনে থেকে, বুকের তাজা রক্ত জমিনে ঢেলে এদেশে কোরআনের হুকুম কায়েম করবো ইনশাআল্লাহ। আগামীর বাংলাদেশ কোরআন সুন্নাহর বাংলাদেশ, আগামীর বাংলাদেশ আলেম ওলামার বাংলাদেশ, আগামীর বাংলাদেশ পীর মাশায়েখের বাংলাদেশ। এজন্য আমরা সকলেই সোচ্চার থাকবো। আল্লাহ আমাদের সকলকে কোরআন সুন্নাহর জন্য কবুল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।